নমস্কার, আমি Tarun Ghosh. গত পরশু দিনকে আমি বলেছিলাম যে বাংলা সীমান্তে এবং বাংলা বরাবর আপনার যতটা আমাদের বাংলাদেশ সীমান্ত রয়েছে, এখন সেখানে বিএসএফ এর জায়গায় থাকবে সেনাবাহিনী। গতকাল রাত্রির থেকে সেই সেনাবাহিনী মোতায়েন শুরু হয়ে গেছে। বিএসএফ এর জায়গা নিচ্ছে সেনাবাহিনী এবং তারা কিছু যে সমস্ত অঞ্চলগুলো, যে সমস্ত কাঁটাতার দেওয়া নেই, সেই সমস্ত অঞ্চলগুলোতে তারা সমস্ত বিভিন্ন টেকনোলজিক্যাল বসাচ্ছে, যন্ত্রপাতি বসাচ্ছে। সেনাবাহিনী ইঞ্জিনিয়াররা তারাই বসাচ্ছে। কিছু কিছু জায়গায় টেম্পোরারি ব্রিজ তৈরি করে দেওয়া হচ্ছে নদীর ওপরে, সেটা আমাদের বর্ডার রোড অর্গানাইজেশনের ইঞ্জিনিয়াররা সেই কাজটা করছে যাতে চলাচলটা করা যায়। বন বাদার কেটে সাফ করা হচ্ছে, সেখানে কাঁটা তারের বেড়া দেওয়া হচ্ছে, মানে একদম সুরক্ষিত করা হচ্ছে। এবং এই যে পুরো স্ট্রেচটা 4000-এর ওপরে যে পুরো বাংলাদেশ ভারত সীমান্ত রয়েছে, পুরো স্ট্রেচে পুরোটা যে সেনা মোতায়েন করা হবে, ধীরে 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 পর্যায়ক্রমে সেনা মোতায়েন করা হবে। এবং একটা আমাদের এখানে দুটো ক্যান্টনমেন্ট শুরু করা তৈরি করা হচ্ছে, একটা হচ্ছে দিনাজপুরে আর উত্তর দিনাজপুরে, আর একটা হচ্ছে যশোরের ধারে আপনার বনগাঁ বর্ডারের এদিকে। আশা করা হচ্ছে যে স্ট্রাইকটা বোধহয় বাংলাদেশের ওপরও করা হবে, না হলে পরে এই জিনিসটা করা হতো না। আমি আন্দাজ করছিলাম এবং আপনাদের বলছিলাম যে একসঙ্গে দুটোই কাটবে, একটা যুদ্ধ শেষ করে আর একটা যুদ্ধ শুরু করা যায় না। আর এই যুদ্ধ ভারতই জিতবে, সেই পণ নিয়ে কিন্তু ভারতীয় সৈন্যরা নামছে। এবার বাংলাদেশের মুমিনরা দেখতে পাবে যে রক্তগঙ্গা কাকে বলে। তারা তো অনেক শিরা কেটেছে, অনেক গলা কেটেছে, কিন্তু রক্তগঙ্গা কাকে বলে এইবারে কিন্তু দেখার সময় এসে গেছে। হয়তো দেরি হতে পারে, কারণ ওইখানে এসকালেশন কমলে এখানে এসকালেশন বাড়বে। আমি আগেও বলেছি, গতকালকেও বলেছি, আজকেও বলছি, ওখানে এসকালেশন পাকিস্তানে কমবে তো এখানে এসকালেশন বাড়বে। একসঙ্গে দুটো জায়গায় এসকালেশন হবে না।
হতে পারে না কখনো, যৌক্তিকভাবে হতে পারে না। কিন্তু তার সমস্ত কাজকর্মগুলো আরম্ভ হয়ে গেছে। তাতে বোঝা যাচ্ছে যে এবার বাংলাদেশকে ভারত ছেড়ে কথা বলবে না, কারণ অনেক সুযোগ দেওয়া হয়েছে। ডক্টর ইউনূস পায়ে ধরে প্রায় বসার মতো বসছিলেন, তারপরে ডক্টর ইউনূসের সঙ্গে modi দেখা করেছিলেন, কিন্তু গিয়ে কি হলো? কিছুই হলো না। সেই হিন্দুদের উপর অত্যাচার, সেই আওয়ামী লীগের উপর অত্যাচার। ভারত সব থেকে বেশি যেটা অপছন্দ করে সেটা হচ্ছে টার্গেট কিলিং। আপনি মাস ফায়ারিং করুন, ভারত বুঝবে ঠিক আছে, ধর্ম দল মত নির্বিশেষে ফায়ারিং করেছে, ভারত সেটাকে সন্ত্রাসবাদ বলবে। ওটাও সন্ত্রাসবাদ, এটাও সন্ত্রাসবাদ, কিন্তু এর সঙ্গে টার্গেট কিলিং হচ্ছে। কে আওয়ামী লীগ করছে, কে হিন্দু, কে খ্রিস্টান, কে জৈন, এই করা হচ্ছে। আজ পর্যন্ত চিন্ময় প্রভু কিন্তু জেলে রয়েছেন। প্রধানমন্ত্রী modi কিন্তু বলেছিলেন যে চিন্ময় প্রভুর ব্যাপারে দ্রুত ব্যবস্থা নিন। ডক্টর ইউনূস কিন্তু কথা দিয়ে গিয়েছিলেন আমি গিয়ে ব্যবস্থা করছি, কিন্তু হয়নি। ওটা মিথ্যেবাদী, ছ্যাচোর জোচ্চোর, ওর কথা বাদ দিন। এখন ধরতে পারবো ধরে না। এখন হঠাৎ করে বাংলাদেশের কিছু মানুষ হঠাৎ করে শান্তির পায়রা ওড়াতে শুরু করেছেন। হাওয়া খারাপ দেখে শান্তির পায়রা ওড়াচ্ছেন। না, যুদ্ধ কোনো অন্তিম পরিণতি হতে পারে না। আমিও বিশ্বাস করতাম এইটাতে, কিন্তু পেহেলগাঁওতে যেটা ঘটেছে তাতে কিন্তু আমার ধারণা সম্পূর্ণ 180 ডিগ্রি উল্টে গেছে। যে এরা যারা ওই মাথার মধ্যে যাদের পোকাটা ঢুকে রয়েছে না, জিহাদের পোকা, ভারত জয় করার পোকা, বাংলা জয় করার পোকা, এই পোকাকে এমনি বার করা যাবে না। আজকে যারা এই শান্তির পায়রা ওড়ানোর চেষ্টা করছে তাদেরকে আমি একটা প্রশ্ন করি, এই যখন আওয়ামী লীগগুলোকে যখন ধরে ধরে হত্যা করা হচ্ছিল, হিন্দুদের মা বোনকে তুলে নিয়ে যাওয়া হচ্ছিল, তাদেরকে জোর করে গাছে ঝুলিয়ে বেঁধে পেটানো হচ্ছিল, ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হচ্ছিল, ধর্ষণ করে পুকুরে ফেলে দেওয়া হচ্ছিল, পানা পুকুরে ফেলে দেওয়া হচ্ছিল, রাস্তার ঝোপে ফেলে দেওয়া হচ্ছিল, কই তখন তো আপনারা বলেননি। তখন তো আপনারা অনেকই সব ইউটিউবার, আপনারা বুদ্ধিজীবী, সব তো আপনারা তখন বলেননি যে না এখন যুদ্ধটা বা এই ধরনের টার্গেট কিলিং করা উচিত নয়, তখন তো বলেননি। এখন বলছেন কেন?
আপনাদের যদি কোনো আত্মীয় স্বজন ওই সময় থাকতো ওইখানে পেহেলগাঁওতে, তাহলে পরে কি আপনি এই কথা বলতেন? আপনি বলতেন না। আপনার সামনে যদি দেখতেন আপনি যে স্বামীকে মারতে এসছে, স্ত্রী দাঁড়িয়ে রয়েছে সামনে, আমাকে না মেরে মারতে পারবেন না, তখন তাকে ঠেলে সরিয়ে দিয়ে বলছে, যা modi কো যাকে বল, তেরা হাজবেন্ড হিন্দু হ্যায় ইসলিয়ে মার ডাল রাহা হুঁ, ঢাস করে মেরে দিল। সেই ছবিও তো বেরিয়েছে, আমিও সেই ছবি দিয়েছি। কই তখন তো আপনারা বলেননি মুখ খুলে। আজকে আপনারা বুঝতে পারছেন যে হাওয়া খারাপ, হাওয়া উল্টো দিকে বইতে শুরু করেছে। এখন আপনাদের জ্ঞান উন্মোচন হচ্ছে, আপনারা শান্তির পায়রা ওড়াচ্ছেন। শান্তি কিন্তু কেনা যায় না, শান্তি স্থাপন করতে হয়, কেনা যায় না শান্তি। আর আপনার দেশে যা হচ্ছে, আপনাদের দেশে যা হচ্ছে, যারা যারা এই সমস্ত শান্তির পায়রা ওড়ানোর চেষ্টা করছেন, আমি তাদেরকে বলছি, শেখ হাসিনা যেটা করেছিলেন না, 100 ভাগ ঠিক করেছিলেন, সাপের মাথায় পা দিয়ে রেখে দিয়েছিলেন মাটিতে। আমি আগেও বলেছি, এখনো বলছি, দক্ষিণ এশিয়ায় শান্তি আনতে গেলে শেখ হাসিনার কোনো বিকল্প নেই। শেখ হাসিনাকেই আবার প্রধানমন্ত্রী করতে হবে এবং ভারতবর্ষ করে ছাড়বে। আপনাদের কোনো শক্তি থাকলে আপনারা আটকে দেখান। এই সুযোগ ভারতবর্ষ ছাড়বে না। যে সুযোগ পাকিস্তান করে দিয়েছে, আপনাদের বড় ভাই যে সুযোগ করে দিয়েছে, এই সুযোগ ভারতবর্ষ ছাড়বে না। আর একটা কথা শুনে রাখুন, আর একটা টার্গেট কিলিং করুন, একটা আওয়ামী লীগ, একটা হিন্দু, একটা মেরে দেখুন আপনারা। আজকে যারা শান্তির পায়রা ওড়াচ্ছেন, তারা একটা হিন্দু মেরে দেখুন, একটা আওয়ামী লীগ মেরে দেখুন, 72 ঘন্টার মধ্যে নাম নিশান থাকবে না আপনাদের। ভারতবর্ষের মানুষ পুরো ক্ষেপে রয়েছে। আজকে যদি আপনাদের ভিসা দেওয়া হয় না, আপনারা যদি এপারে আসেন, চড় থাপ্পড়ে আপনাদের মেরে দেবে, চড় থাপ্পড় মেরে শুধু মেরে দেবে। সুতরাং ভিসা পেলেও আসার চেষ্টা করবেন না, অন্তত ভারতীয়রা আপনাদের পাশে দাঁড়াবে না, আপনাদের দেখবেও না। ডাক্তাররা আপনাদের রিফিউজ করবে। আপনারা এত অমানুষ, জঘন্য চরিত্রের মানুষ আপনারা। এখন চাপে পড়ে শান্তির পায়রা ওড়াচ্ছেন, তখন মুখ দিয়ে বুলি ফুটছিল না। আর কটা দিনের অপেক্ষা, আওয়ামী লীগে আপনারা যা আওয়ামী লীগাররা যারা আছেন তারা একদম ভেঙে পড়বেন না। আর কটা দিন অপেক্ষা করুন, আপনারা অনেক অত্যাচার সহ্য করেছেন, আর কটা দিন অত্যাচার সহ্য করুন। আর আমি আপনাদের বলে দিচ্ছি, আমি একটা ফোন নাম্বার এখানে দিয়ে দিচ্ছি, যদি কেউ আপনাদের মারতে আসে, আওয়ামী লীগ বা হিন্দু হিসেবে আপনাদের মারতে আসে, ছোট করে ভিডিও করবেন, ছোট করে এক মিনিট 2 মিনিটের ভিডিও করবেন, শুধু মুখগুলোকে দেখাবেন, দেখি আমাকে ওই নাম্বারে পাঠিয়ে দিন হোয়াটসঅ্যাপে, আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি আপনাদের, আমি জায়গা মতো পৌঁছে দেবো। ভারতীয় সেনা যখন ঢুকবে, ভারতীয় সেনা টার্গেট কিলিং করবে, আর টার্গেট কিলিং এর মজা কি হয় তখন দেখিয়ে দেবে ভারতীয় সেনা। আমায় ক্ষমা করবেন দর্শক, একটু উত্তেজিত হয়ে গেছিলাম, আমার হঠাৎ করে রাগটা হয়ে গেছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর সুদিনের জন্য অপেক্ষা করবেন। শেখ হাসিনা দেশে ফিরবেন, আগেও বলেছি এখনো বলছি, শুধু মাঝখানে কিছু সময় কালক্ষেপ হয়েছে নানান কারণে, সেটা আপনারা সবাই জানেন। সুতরাং ধৈর্য রাখুন, ধৈর্য রাখলে সব কিছু সম্ভব। নমস্কার।